আলো-বাতাসহীন কক্ষে লোহা আর কাঠের দুটো দরজা ছিল। সারাক্ষণ প্রচন্ড শব্দে ফ্যান ঘুরত। দিনে ৩০ মিনিটের মতো ফ্যান বন্ধ থাকলে থমথমে নীরব থাকত রুমগুলো। কয়েকটা সাউন্ডপ্রুফ রুম টর্চার সেল হিসেবে ব্যবহার করা হতো। চোখ বেঁধে নিয়ে যাওয়া হতো ওয়াশরুমে। এমন বিবরণ পাওয়া গেছে মুক্তিপ্রাপ্তদের বিবরণে। প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই এর আয়নাঘরের প্রথম সন্ধান পাওয়া যায় ২০২২ সালের ১৬ই আগস্ট নেত্র news নামক একটি ইউটিউব চ্যানেলে। অভিযোগ আছে, আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনা সরকারের বিরোধিতাকারীদের আটক করে সেখানে বছরের পর বছর বন্দী করে রাখতেন। কোথায় ছিল সেই আয়নাঘর তার ধারণা দিলেন সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক।
90 সালের যে বিপ্লব, আমি মিলিটারি পুলিশ মেজর ছিলাম ঢাকা ক্যান্টনমেন্টের। আমার বাসাটা ঠিক আয়নাঘরের পিছনে ছিল। কারণ অকারণে ওখানে যাইতাম, ওই মসজিদে আমি নামাজ পড়তাম, আমি জায়গাটা চিনি। আমি আপনার 5 সাল ছিলাম চট্টগ্রাম র্যাবের, কারণে অকারণে ঢাকায় আসতাম। ওটা ছিল জয়েন্ট ইন্টারোগেশন সেল, অনেক জঙ্গি টঙ্গি নিয়ে ওখানে ইন্টারোগেশন করা হতো। ওই জায়গাটা একটা দৃশ্যমান ছিল, কিন্তু পরবর্তী থেকে ডেভেলপ করে এটাকে বন্দিশালা করা হয়েছে। আর আমি অল্প যখন আমি বুঝতে পারছি যে দুদিন পার হয়ে গেছে, 3 দিন পার হয়ে গেছে, আমার মারা হয় নাই, আমি যে প্রশ্ন করছি উত্তর মিলতেছে না, তখন মারার সম্ভাবনা আপাতত নাই। আমি কৌশলে এলাকাটা চিনে ফেলছি, জায়গাটা আমার পরিচিত ছিল। বলছি আমি বাথরুমের কমোডের উপরে দাঁড়ালে দেখা যায়। আর ওইখানকার একটা ছেলেকে আমি ব্ল্যাকমেল করে ফেলেছি, না এটা আয়নাঘর, এটা কচুক্ষেতে না, এটা হলো গুলশান 2 সেফ হাউস। ও বলে না, বার্গেনিং করতে করে 1 লাখ পর্যন্ত যায়, 10,000 20,000, 1 লাখ হওয়ার পর সে বলে চ্যালেঞ্জ, এটা কচুক্ষেত। আমি এইবার ঠিক আছে। ওইখানকার দায়িত্বে থাকে ওয়ারেন্ট অফিসার, সুপারিনটেন্ডেন্ট বলে, সুপারিনটেন্ডেন্টকে ডেকে আনো। তারপরে সুপারিনটেন্ডেন্ট ডেকে আনবো, হ্যাঁ তুমি যে বললে সত্য কথা বলে দিলা, আমি বলে দিব। এখন সে ভয় পেয়ে গেছে। ওখানে যারা ডিউটি করে সবাই সিভিলিয়ান এবং not motivated. আমি তুমি কি চাকরির কোনো নথিপত্র আছে কার নাই, মানে এইভাবে তাদেরকে রাখা হয়তো বেশি বেতন দিয়ে সিভিলিয়ান ডিউটি করে। 4 জন করে একসাথে ডিউটি করে, দেখার দুটো ফ্লোর দেখার জন্য, তিনজন, দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে, একজন রান্নার জন্য দেখে, একজন কমান্ডার থাকে। এবং ওইখান থেকে আপনি আশ্চর্য হবেন, প্রত্যেক কি বিভৎস জায়গা বলা যাবে না।
সাবেক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান আয়নাঘরে বন্দী থাকা অবস্থায় জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির সাথে যোগাযোগ ছিল বলে জানান।
ছেলে তখন বলে ফেলছে। তারপর ব্রিগেডিয়ার আজমির সাথে আমার যোগাযোগ ছিল, উনি প্রশ্ন করতেন, লিখে দিতেন, আমি উত্তর দিতাম, আমি যত করতাম ও আমাদের মেসেঞ্জার হিসেবে কাজ করতো। এভরিথিং ওয়াজ ক্লিয়ার, কোন দিকে কি না না কি। এরপরও আমি বেরোয় আসার পরে ওই এলাকায় গেছি, এই টাকাটা যদি চেনা ছিল কোনো সমস্যা আছে কিনা, অ্যাবসলিউটলি ক্লিয়ার, কোনো মিথ্যা বলার অবকাশ নাই। ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করে দোতলা করছেন। আমি কালকে কথা বলার বুঝলাম, বাট বন্দিশালা তো ঠিকই আছে।
আইনের শাসন না থাকায় এমন আয়নাঘর তৈরি করেছে উল্লেখ করে হাসিনুর রহমান বলেন, শেখ হাসিনা নিজেই জঙ্গি। তিনি বিএনপি নেতা ইলিয়াস আলী সহ নিখোঁজদের সন্ধান চান।
আয়নাঘর না শুধু ভাই, আয়নাঘরের একটা সিম্বলিক, ডিবির কাছে, এনএস এর কাছে, বিভিন্ন জায়গায় লোক গুম আছে, এমনকি ভারতেও আছে, থাকতে পারে। মানে এমপি সালাউদ্দিনকে নিয়ে গেছে, অন্য কাউকে নিয়ে যায় না, আমরা জানি না। আমাদের ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে, ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে কোথায় সে কি হয়েছে, মানে বিচার করতে হবে। কিছু খারাপ কিছু হয়ে থাকে, যারা মারা গেছে বলতে হবে, অন্তত পরিবার জানে মারা গেছে, যারা ব্যাপার স্যাপার আছে, ধর্মীয় ব্যাপার স্যাপার আছে। সুতরাং সবাইকে ছাড়তে হবে, কোনো ওইসব আজে বাজে জিনিস চলবে না। আমি বলছি প্রেতাত্মা সরকারের যারা আছে এরা কেউ থাকবে না।
প্রসঙ্গত, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরদিন দীর্ঘ ৮ বছর পর আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন জামায়াত ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান। গত মঙ্গলবার জামায়াত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, ২০১৬ সালের ২২শে আগস্ট দিবাগত রাতে জামায়াত ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমিকে আটক করা হয়। সে সময় জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়, ২০১৬ সালের ২২শে আগস্ট দিবাগত রাত ১২টার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। পরে আবদুল্লাহিল আমান আজমিকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অব্যাহতি দেয় আওয়ামী লীগ সরকার। তবে জামায়াত ইসলামের পক্ষ থেকে আটকের বিষয়টি একাধিকবার দাবি করা হলেও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। অপরদিকে দীর্ঘদিন নিখোঁজ থাকার পর খোঁজ মিলেছে দলটির সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। মঙ্গলবার জামায়াত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। ২০১৬ সালের ৯ই আগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমানকে ক্যান্টনমেন্ট এলাকায় মিরপুর ডিওএইচএস এর নিজ বাসা থেকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
এদিকে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই এর আয়নাঘরের বন্দীদের সবাইকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। সেই সঙ্গে একটি কমিশন গঠন করে বিডিআর হত্যাকাণ্ড, হেফাজতের আন্দোলনের কর্মসূচিতে হত্যাকাণ্ড ও ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তালিকা করা, পুলিশ ও বিচার বিভাগকে ঢেলে সাজানোরও দাবি জানিয়েছেন তারা। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। এতে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা বক্তব্য দেন। সেখানে তারা নিজেরা আয়নাঘরে বন্দী থাকার সময়ের কথা বর্ণনা করেন। সাবেক রাষ্ট্রদূত ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মারুফ জামান বলেন, তিনি দীর্ঘ ১৬ মাস আয়নাঘরে বন্দী ছিলেন। তিনি কখনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। তিনি আয়নাঘর তৈরি করার পেছনে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique সহ কয়েকজনকে দায়ী করেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।